নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কার সাথে Daily Baily-র একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঘি অন্ন রেসিপি। এই জন্মাষ্টমীতে আপনার গোপালকে অবশ্যই বানিয়ে দেবেন এই ঘি অন্নটি। এই ঘি অন্নটি যতটাই সুস্বাদু হয়, বানানো কিন্তু ঠিক ততটাই সহজ। তাহলে চলুন কিভাবে বানায় দেখে নিই। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করার সময় পাশে দেওয়া রেড বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন, তাহলে যখনই কোনো নতুন রান্না আমি আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন শুরু করি।
এখানে 750 গ্রাম গোবিন্দভোগ চাল পরিষ্কার করে ধুয়ে আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখে দেবো।
তো চালটা আমি জল ঝরিয়ে নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি, এখানে 1 টিস্পুন দিয়েছি গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেব 1 টেবিল স্পুন ঘি। এইবারে হাতের সাহায্যে ভালোভাবে এটাকে আমি মেখে নেব। মেখে এটা আমি আবার 10 মিনিটের মতো। 10 মিনিট পরে 2 টেবিল স্পুন ঘি আমি গরম করে নিয়েছি, দিয়ে দিলাম তেজপাতা, গোটা গরম মশলা। এইবারে এটাকে একটু ফ্রাই করে নেব। তারপরে যে চালটা আমি রেডি করে রেখেছি সেই চালটা দিয়ে দেবো। চাল দেওয়ার আগে কাজু কিশমিশটা দিয়ে দিয়েছি। কাজু কিশমিশটা 1 মিনিটের মতো একটু ফ্রাই করে নেব। যেই কাজু কিশমিশ হালকা ফ্রাই হয়ে গেছে সেই পর্যায়ে চালটা আমি দিয়ে দেবো। চালটা দিয়ে দিয়েছি। এবার দেখুন এক টুকরো জায়ফল, এক টুকরো বলতে 4 ভাগের 1 ভাগ, এটা আমি কিন্তু গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়ে দেবো। এইবারে চালটাকে ভালোভাবে ফ্রাই করব। সামনেই জন্মাষ্টমী, এই জন্মাষ্টমীতে কিন্তু আপনার গোপালকে অবশ্যই এই ঘি অন্নটি বাড়িতে বানিয়ে দেবেন। দেখুন চালটা কিন্তু হাই হিটে রেখে পুরো ভাজা ভাজা করে নিয়েছি, সুন্দর গন্ধ বেরাচ্ছে। এইবারে আমি যা চাল নিয়েছি, মানে 750 আমি চাল নিলে 1.5 লিটার জল আমি ফুটিয়ে নিয়েছি, ভালোভাবে জলটা ফুটিয়ে নিয়েছি, সেই জলটা আমি এবার অ্যাড করে দেব। জলটা অ্যাড করে দিয়েছি। এইবারে হিটটা একদম বাড়ানো থাকবে, জলটা যতক্ষণ না ফুটে উঠছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে।
দেখুন জলটা দিয়ে ফুটে উঠেছে, সেই পর্যায়ে চিনি অ্যাড করে দেবো। ঘি অন্ন একটু মিষ্টি মিষ্টি হয়, সেই জন্য আমি 1.5 টেবিল স্পুন চিনি অ্যাড করলাম। ভালোভাবে মিশিয়ে নিয়ে একদম ঢাকা দিয়ে হিট একদম কমিয়ে দেব। লো হিটে এটা আমি 10 মিনিট রান্না করে ফিরে আসব। হিটটা কমিয়ে দিলাম, এবার 10 মিনিট পর ফিরে আসব। এইবার একটা কথা বলছি, এইবার দেখুন আমি এটা মিডিয়াম হিটে রেখে 10 মিনিট রান্না করেছি। দেখুন ভাতটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আপনারা টেস্ট করে নুন চিনি যা যা লাগবে স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন, আর একটু ওপর নিচ করে দেবেন। তারপর যেটা করতে হবে, আবার নুন চিনি একদম ঠিক আছে। এইবার যেটা করতে হবে, দেখুন এটাকে আমি জাকে বসাবো আরও 15 মিনিট, যাতে এটা একদম প্রপার কুক হয়ে যায়, ঝরঝরে হয়ে যায়। তার জন্য আমি কি করেছি, এখানে দেখুন একটা চাটু নিয়েছি। 10 মিনিট পর এই চাটুটা আমি বসিয়ে এটা আমি মিডিয়াম হিটে রেখে আরও 10 থেকে 15 মিনিট এটা রান্না করে ফিরে আসবো। আর এই পর্যায়ে অবশ্যই নুন মিষ্টিটা কিন্তু চেক করে অ্যাড করবেন।
দেখুন আমার ঘি অন্ন পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি এটা পরিবেশন করে দিচ্ছি। কতটা ঝরঝরেভাবে এই ঘি অন্নটা রেডি হয়েছে আর অসাধারণ গন্ধ বেরাচ্ছে। তো এই জন্মাষ্টমীতে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আর এটা আপনারা কিন্তু নিরামিষ দিনেও বাড়িতে খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন নতুন রেসিপি নিয়ে।